বাংলাদেশে এই প্রথম আইপিএস ক্রেতাদের জন্য মাথা নষ্ট অফার। প্রিয় দর্শক, ঠিকই শুনেছেন, বর্তমানে আমাদের এই কম্বো অফারটিতে থাকছে পাঁচ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট মূল্য, অর্থাৎ রেগুলার প্রাইস থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার দুইশো টাকা ছাড়, যা সর্বকালের সেরা অফার বলতে পারেন। প্রিয় দর্শক, আপনারা অনেকে আশায় থাকেন কখন আইপিএস এর দাম কমবে তখন আপনারা ক্রয় করবেন। তাদের জন্য একদম ধামাকা একটি অফার নিয়ে এসেছি আমাদের এই কম্বো প্যাকেজটি। এই কম্বো প্যাকেজটি বর্তমানে বলতে পারেন সর্বকালের সেরা একটি অফার হতে যাচ্ছে। এই কম্বো প্যাকেজের বর্তমান রেগুলার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। আপনারা যারা ক্রয় করবেন এই কম্বো প্যাকেজটি আগামী পাঁচই নভেম্বরের ভিতরে, তাদের জন্য থাকছে মাত্র তেত্রিশ হাজার আটশো টাকায়, অর্থাৎ পাঁচ হাজার দুইশো টাকা আপনারা এই কম্বো প্যাকেজে ছাড় পেয়ে যাচ্ছেন। এখন আমরা জেনে নিই এই কম্বো প্যাকেজে আপনারা কি কি চালাতে পারবেন। এই কম্বো প্যাকেজে আপনারা চারটি ফ্যান, পাঁচটি লাইট, একটি television, C C camera, mobile router সবকিছুই চালাতে পারবেন, তবে লিমিট থাকবে সাতশো ওয়াটের ভিতরে। এবং হচ্ছে এই কম্বো প্যাকেজের সামনে যে ব্যাটারিটি দিয়েছি এটা হচ্ছে দুইশো অ্যাম্পিয়ার একটি টিউবুলার টেকনোলজি ব্যাটারি। এবং এই যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুমিনাসের এগারোশো পঞ্চাশ মডেলের একটি আইপিএস। এটা হচ্ছে pure sine wave D S P system, অর্থাৎ অটোকাট সিস্টেম রয়েছে। সকল ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। চারটি ফ্যান, পাঁচটি লাইট আপনারা এই আইপিএসটিতে ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই কম্বো প্যাকেজটি যারা IPS Bazar থেকে ক্রয় করবেন আগামী পাঁচই নভেম্বর পর্যন্ত লিমিট রয়েছে। এই তারিখের ভিতরে আপনারা কম্বো প্যাকেজটি ক্রয় করলে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার দুইশো টাকা ছাড়। তো প্রিয় দর্শক, যারা ক্রয় করতে যাচ্ছেন আমাদের ওয়েবসাইটে এই কম্বো প্যাকেজেরটি লাইভ হয়ে গিয়েছে, আপনারা সেখান থেকে ক্রয় করতে পারেন, অথবা আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে কল করে আপনারা ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা চাচ্ছেন এই কম্বো প্যাকেজটি ক্রয় করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।